কি অবস্থা? শরীর ঠিক হয়েছে? দর্শক ভাই বোনেরা, আপনাদের রাজিয়া আপা অসুস্থ, সবাই আপনাদের রাজিয়া আপার জন্য দোয়া করবেন। রাজিয়া আপা কি কালকে একজনে কমেন্ট করছে আমি নাকি রাজিয়া আপারে খাবার দিই না, এই জন্য রাজিয়া আপা শরীরের অবস্থা।
না, আমি নিজের হাতে খাই, আফা বাইরে দেন, আফার আরো বাইরে খাওয়াই আমি।
আরেকজনে কমেন্ট করছে শুধু ভাত খাইতেছে, তরকারি না দিলে খাইবো কিভাবে? কালকে একজনে কমেন্ট করছে।
ভাত তরকারি তো আমি নিজেই লইয়া খাই, আপা দেয় না, মিথ্যা কথা কয়ে লাভ নাই।
চিন্তা করেন দর্শক যে কি অবস্থা।
এর হচ্ছে মানুষ কি দেখে এই জায়গার থেকে,
আমার বাসায় মানুষ আইলে, মেহমান আসলে মনে করবে আমি মনে করে কাজের মহিলা আর আমার রাজি ঘরের মালিক। আমি মনে বেড়াইতে আসি, সরি কাজের মহিলা না, আমি কোনো কাজ করি না, আমি বেড়াইতে আসি বাসায় আর রাজি আপা ঘরের মালিক, এমন মনে করে অনেকে, বুঝতে পারছেন?
নিজের হাতেই বাইরে খাই।
নিজের হাতেই সব কিছু। মানুষ কেন যে মনটা বলে।
ওই তো মনে
রাজিয়া, আপনাদের রাজিয়া আপার একটা ভিডিও ছাড়া মাত্রই মানুষে নানান রকমের কমেন্ট করতে শুরু করে, বুঝলাম না। আমি নাকি রাজিয়া আপারে অত্যাচার করি, আমি নাকি রাজিয়া আপারে খাবার দিই না, এই জন্য শরীরের অবস্থা, তরকারি দেই না, ভাত দেই না। এদিকে আয়, তোর নিজে মুখ দিয়ে বল, মানুষ কেন এরকম বলে?
কইছি তো। না, আপনারা এগুলো বলবেন না, আমি নিজের হাতে সবকিছু খাই, নিজের হাতে বাইরে খাই, আপারে আমি আরো বাইরে খাওয়াই, আমরা একসাথেই বইয়া খাই। ওগুলো আপনাদের ভুল ধারণা।
গতকাল ওই দিন ভাত খাওয়ার সময় একটা ভিডিও করছিলাম যে ভাত খাওয়ার ভিডিওটা ছাড়ছি, কয় আপনি তো ঠিকই ইয়াদা ভাত খাইতেছেন, আপনার রাজিয়া আপারে তো শুধু ভাত দিছেন, আর ইয়া পান্তা ভাত খাইছিলাম যে দুজনে, কয় আমি না তুই নাকি শুধু পানি দিয়ে ভাত খাইতেছস, তরকারি দেই নাই।
না না, তরকারি দিয়া
আমি নাকি তরকারি দিয়ে ভাত খাইছি আর রাজিয়া নাকি শুধু পানি দিয়ে ভাত খাইছি। কালকে আমার মাথা নষ্ট বানাইছে একটা কমেন্ট, আর কমেন্ট করতেই আছে মানুষে। এই সব কমেন্ট পরে আমি ডিলিট করে লাগছি, কোনো মানুষ দেখলে কি বলবে, ওই জন্য। এটা কোনো কথা কোন তো?
আমিও যেগুলো দেখাই আপা এগুলো দেখায়, তাই আবার
আচ্ছা আপনারা কোন তো, আপনারা রাজিয়া আমার ঘরে কাজ করে, আপনারা মানে হেরে দেখলে কি মনে হয় বলেন তো? কে লেগে মানুষ এরকম ধারণাটা করে?
এটি ভুল ধারণা আপনাদের, ভুল ধারণা।
হুম আর রাজিয়া আমার ঘরে কাজের মহিলা, আমি কি কোনো ভিডিওতে আপনাদের কইছি যে রাজিয়া আমার ঘরে কাজ করে? সব ভিডিওতে রাজিয়া আফা রাজিয়া আফা উপস্থাপনা করি, রাজিয়া আফা কাজ করে এই কথাটা কিন্তু কোনো ভিডিওতে আমি বলি নাই। তাইলে কেন মানুষ এরকমটা কমেন্ট করে? রাজিয়া তো কাজের মানুষ না হয়ে আমার বোনও হইতে পারে।
না, এইসব কথা বলবেন না আপনারা, আপনাদের ভুল ধারণা এগুলা।
কেন যে এরকম করে আল্লাহ জানে। মানুষ আসলেই মানে কারো ভালোটা কেউ পছন্দ করে না। কিছু মানুষ আছে আমার পিছনে, মানে কুত্তা আছে না, কুত্তা কুত্তার মতো লাগিয়ে লইছি। একটা ভিডিও ছাড়া মাত্র কমেন্ট করা শুরু করে উড়া দুরা।
সবাই কি একরকম?
সবাই না, কিছু কিছু মানুষ আছে, ওই কমেন্টগুলো আমার আবার বেছে বেছে সব ডিলিট করা লাগে।
ওই তো সবাই কি একরকম?
কেন যে এরকম মানুষ, ফালতু মানুষ। ওকে, তো সবাই ভালো থাকেন। এখন কাজ করা হবে ঘর দুয়ার। আপনাদের রাজিয়াপা দেখেন চেয়ার টিয়ার সরায়া এগুলো এখন ওই যে মুছা টুসা দিবে, তো পানিসা মুছবে, ঘর মুছবে, ওই জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। রাজি সবাইকে আল্লাহ হাফিজ করে দে।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।